খেতে জেল খাটতে কোন নেতা জেল যায়নি পাঁচ দিন থেকে সাত মাস এমন কোন বড় নেতা নেই নন্দীগ্রামে যারা ইলেকটেড পঞ্চায়েতের দ্বারা একুশের হারের জ্বালা জ্বালা আপনার মিটিয়ে দেব আমরা জ্বালা ভালো করেই মিটিয়ে দেব এইসব করে মাথা নত করা যাবে না আপনি শঙ্কর দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন জয়দেব দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন থেকে আমার ভোট কমেছে নাকি গোকুলনগর অঞ্চলে একটা মুসলমান থাকে না হিন্দুদের এলাকা সব লোক আমার হিন্দু মানেই শুভেন্দু অধিকারী প্রত্যেকটা হিন্দু লোক আমার সঙ্গে আছে আমি কিছু বলবো এই তো আপনাকে আগে বলি আমার এটাতে কোনো বিষয় না কেউ দলে থাকবেন ছাড়বেন তার ব্যাপার আমার বা বিজেপির কোনো ক্ষতি হবে না গোকুলনগর অঞ্চল হিন্দু অধ্যুষিত অঞ্চল একটা মুসলমান ভোট নেই কিছু করতে পারবে না হিন্দুরা মোদিজির সঙ্গে আছে শুভেন্দু অধিকারীর সঙ্গে আছে তার মানে বিজেপির সঙ্গে আছে হিন্দুদের কিছু করতে পারবে না আর একটি মুসলমানদের আমার সঙ্গে ঘুরে বেড়ালেও এমএলএ কাছে আসবে সুযোগ সুবিধা নিবে তো ভোট তারা তৃণমূলকে দেবে এখানকার হিন্দুরা জানে সুরক্ষিত থাকতে গেলে বাংলাদেশ যাতে না হয় তার জন্য কোন দলে থাকতে হবে কোন নেতাকে মানতে হবে আর এখানকার মুসলমানরা জানে যে খাজেরি মাদ্রাসাগুলোকে টিকেয়ে টিকিয়ে রাখতে গেলে কাকে ভোট দিতে হবে সন্দেশ খালি ঘটনা